হ্যাঁ ভাইয়া তারপরে একবার ইতিহাস সম্পর্কে অনেকেই বলে যে ইউরোপ ক্রান্তিতে আগে নারীদেরকে কোনো সম্পত্তির অধিকার দেওয়া হতো না অর্থাৎ এদিক থেকে অনেক এটা কে বলছ আপনাকে যদি আগে একটু বলতেন যে ইউরোপে নারীদেরকে সম্পত্তির কোনো অধিকার দেওয়া হতো না এটা এটা ইয়াটা একটু দেন তো আমাকে আগে শুনেছিলাম কিন্তু আমার কাছে এই মুহূর্তে প্রুফ নাই তবে আমি এটা স্পষ্ট শুনেছি ওটা রেফারেন্স ছাড়া এটা মানে আপনার আপনার কথা মূল্য আর

আচ্ছা আমরা একটু দেখি আমরা একটু দেখি বাইবেলে এই বিষয়ে কি বলা আছে বাইবেলে যে জিনিসটা বলা আছে বাইবেলের জব জবের মানে আদি পুস্তক জবের যে বিয়াল্লিশ নম্বর বিয়াল্লিশের বারো থেকে ষোলো মানে হচ্ছে পনেরো নম্বর পনেরো নম্বর আয়াতে বলা আছে জবের কন্যারা সারা দেশের মধ্যে সবচেয়ে সুন্দরী নারী ছিল জব তার সম্পত্তির একটি অংশ তার কন্যাদের দিলেন ওরা ওদের ভাইদের মতোই সম্পত্তির অংশ পেল এই কথাটা দেখা যাচ্ছে ভাই তো এটা তো মানে ইহুদি খ্রিস্টানদের গ্রন্থ আদি পুস্তক এটা তো আদি পুস্তকে এই মেয়েরা তাদের বাপের থেকে ভাইদের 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 সমান সমান অংশ অংশ মানে তো আপনি যে বললেন যে ইউরোপে নাকি মেয়েদের ইয়া ছিল না কিন্তু ইউরোপে তো ইহুদি খ্রিস্টান সংস্কৃতি ওদের তো মেয়েদের সম্পত্তির অধিকার তো তাদের ছিল আরো আমরা দেখি প্রাচীন মিশর এবং গ্রিসেও তো এই অধিকার ছিল আহ প্রাচীন মিশর ছিল হ্যাঁ বলেন

তাদের ভাষ্য কি সেটা তো আসলে কোনো প্রমাণ না তাদের এটা ব্যক্তিগত ব্যক্তিগত মানুষের মতামত কিন্তু যারা ইসলাম গ্রহণ করছে তাদেরকে বেশিরভাগ যে আপনি জিজ্ঞেস করেন যে ইসলাম সম্পর্কে তুমি বাবা কি জানো তুমি যে ইসলাম কবুল করলা কি জানো তুমি দেখি আসো কথা বলি একটু দেখা যাবে সে কিছুই জানে না সে অমুক তমুকের মুখে থেকে কি কিছু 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 শুনছে সুই না হয়তো ইসলাম গ্রহণ করছে

আচ্ছা কালকে একটু মাথাটা চুলকাইতেছে আচ্ছা হিন্দু হয়ে গেলাম পুরুষ দিন আবার একটু মাথা চুলকাইতেছে একটু মুসলমান হয়ে গেলাম তারপর দিন আবার একটু মাথা চুলকাইলে আবার ইউরোপের মানুষ আছে যারা মিডিয়াতে একটু হওয়ার জন্য সেটা করে হ্যাঁ আবার সোশ্যাল মিডিয়াতে একটু এটা করার জন্য এটা সেটা করে নানা ধরনের মানুষ নানা ধরনের কাজ করে কাজকর্ম করে কাজকর্ম কিনা একটু হিটে হিটে থাকে হ্যাঁ এক একদিন এক এক কথা বইলা হিটে থাকে এরকম বহু মানুষ ইউরোপে আছে এখন ইউরোপ আমেরিকাতে আছে এই যেমন ধরেন ম্যাডোনা হিন্দু ধর্ম গ্রহণ জুলিয়া জুলিয়া রবার্টস রবার্টস হিন্দু ধর্ম গ্রহণ কিন্তু ইসলাম সম্পর্কে কি জানে বা হিন্দু ধর্ম সম্পর্কে বা কি জানে কিছুই জানে না সে ওই যে দেখছে ইসকন একটু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছে তার কাছে ভালো লাগছে আচ্ছা ঠিক আছে আমি হিন্দু ধর্ম গ্রহণ করলাম তারপরে এখন হিন্দু ধর্ম জুলিয়া রবার্টস সেই জন্য হিন্দু ধর্ম গ্রহণ করছে এটা দ্বারা তো ভাই কিছু প্রমাণ হয় না আপনার যদি কোনো এক ধর্ম প্রমাণ করতে হয় তাহলে তো সেই ধর্মের দাবিগুলো আপনার প্রমাণ দিতে হবে হ্যাঁ তবে তাদের দাবি হচ্ছে ইসলাম সম্পর্কে সবাই পৃথিবীর একটা প্রমাণ দেখেন আমি তো আপনাকে প্রমাণ দিলাম যে সভ্য পৃথিবীতে মানুষের ধর্মের স্বাধীনতা থাকে আর ইসলাম সেই স্বাধীনতা হরণ করে ইসলাম বলে তাদের গর্দান উড়াইয়া দাও কেউ ইসলাম ত্যাগ করিলে তাদের গর্দান উড়াইয়া দাও আপনাকে একটু করে দিচ্ছি অমুক কি কইছে তমুক আল্লাহ কি কইছে মোহাম্মদে কি কইসানে কি লেখা আছে সেগুলা নিয়ে তো কথা হচ্ছে না কথা হচ্ছে যে ইসলাম মানুষের অধিকারটা হরণ করে কিনা সভ্য সমাজের জন্য হুমকি কিনা এখন আপনি আমাদেরকে প্রমাণ করে দেন যে ইসলাম সভ্য সমাজের জন্য হুমকি না এটা প্রমাণ করবেন তাইলে সভ্য সমাজের বিধান হচ্ছে সভ্য সমাজের আইন হচ্ছে যে প্রত্যেক মানুষ তার ধর্ম বিষয়ে সে স্বাধীন ধর্ম বিষয়ে সে মুক্ত সে যেই ধর্মের ইচ্ছা সেই ধর্ম সে পালন করবে বিশ্বাস করবে কোনো কথা বলবে না আর ইসলাম বলতেছে কেউ ইসলাম ধর্ম ত্যাগ করলে কল্লাউরাই দাও হম জবাই করো মাইদা ফেলাও তাইলে এখন মনে করেন কলিম উদ্দিন বেড়ায় কইছে যে ইসলাম সভ্য সমাজের জন্য হুমকি না এটা বলছে কলিম উদ্দিন কলিম কথাটা যে সত্য নাকি মিথ্যা

সেভাবে দেখলে এটা চলে না কিন্তু এটা ইসলামিক দিক থেকে এটা সত্য মানবাধিকারের মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে এই আইন কি পৃথিবীর কোন সভ্য গ্রহণ করবে এটা তো মানবাধিকার হ্যাঁ এটা গ্রহণ করবে না তবে যদি সত্য সত্য যদি তাহলে তার জন্য সত্য কি মিথ্যা সেটা তো প্রমাণের উপর নির্ভর করে সত্য আপনি যত চিকুর পারেন ইসলাম সত্য সত্য ভাই সত্য ভাই ইসলাম সত্য ভাই ইসলাম সত্য এটা চিকুর পারলে তো লাভ নাই হ্যাঁ

মহাবিশ্বর মহাবিশ্ব যে সৃষ্টি হয়েছে এরকম কোনো কথা তো কোনো বিজ্ঞানীরা বলে নাই তারা বলতেছে মহাবিশ্ব মহাবিশ্বের উৎপত্তি ঘটছে বা উদ্ভব হইছে সৃষ্টি শব্দটা তো সৃষ্টি যেটা হচ্ছে কোরআনের ইসলামের দৃষ্টিতে যেটা সৃষ্টি যে একদম কিছুই না থেকে আলাপাক হ বললো আর সবকিছু হয়ে গেল তাৎক্ষণিক ভাবে সবকিছু হয়ে গেল কোন বললো আর কিছু হয়ে গেলো এইরকম কোনো কথা তো আমি কোনো বিজ্ঞানের ভিতরে পাইনি ভাই

এটা পাস্ট টেন্সে এখনো সম্প্রসারিত করছেন আপনাকে আমি স্পেসিফিকলি জিজ্ঞেস করেছি ভাই আমার কথা একটু শুনে দয়া করে কথাটা একটু শুনে তারপর উত্তর দিন কোরআনে যেটা বলা আছে যে এই কথা অনেক ধর্মগ্রন্থেই বলা আছে এই কথা মানে হিন্দুদের ধর্মগ্রন্থে বলা আছে যে মানে ব্রহ্মা মহাবিশ্বকে সম্প্রসারিত করেছে বড় করেছে একটা ব্রহ্মাণ্ড বলে বাংলা ভাষায় বলে ব্রহ্মাণ্ড এই ব্রহ্মা ব্রহ্মাণ্ড আগে ছোট ছিল বড় করছে হ্যাঁ ব্রহ্মাই তাদের বড় করছে এই কথা মিশরের যে ধর্মগুলা ছিল সেই ধর্মগুলা তো একই কথা বলা ছিল যে আগে একদম লাগানো ছিল আসমান এবং জমিন আগে লাগানো ছিল তারপরে ওদের যে মিশরের যে সৃষ্টিকর্তা সেটা সেটাকে সম্প্রসারিত করেছে এই কথা বহু ধর্মগ্রন্থে বলা আছে কিন্তু কোন ধর্মগ্রন্থে বলা নাই যে এখনো সম্প্রসারিত করছেন এইটা কোন ধর্মগ্রন্থে বলা নাই কোরআনেও এটা বলা নাই আপনাকে আমি জিজ্ঞেস করেছি যে কোরআনে কন্টিনিউয়াস টেন্সে এটা বলা আছে সেটা একটু দেখান আমাদেরকে আমরা একটু বের করে দেখি বলেন আনমিউট করে বলেন সরি আল্লাহ কোরআনে যে বলছে নিশ্চয়ই আল্লাহ তালা আসমান সম্প্রসারণ করেছিলেন এটা একটা বলছেন আপনি এটা শুরুর কথা বলা হয়েছে তাই না ভাই এখানে যে জিনিসটা বলা আছে সেই তাফসির আপনি পড়েন ইবনে কাসিরের তাফসির পড়েন অথবা ডক্টর আবু বকর জাকারিয়ার তাফসির পড়েন সেখানে পরিষ্কার ভাবে বলা আছে যে এটা অতীতে ঘটে যাওয়া একটা ঘটনা অতীতে ঘটে যাওয়া একটা ঘটনা ঠিক আছে হ্যাঁ ঠিক আছে আপনি আপনাকে আমি যেটা জানতে চাইছি যে এখনো যে ঘটছে

নাকি আমরা নাকি আমরা ওই সঠিক তথ্যটা থেকে এটা বুঝতে পারি যে এই বইটা যে লেখছে সে হয়তো কোনোভাবে হিসাব নিকাশ করছে বা কোনোভাবে জানছে বা কোনোভাবে এই জিনিসটা পর্যবেক্ষণ করছে গবেষণা করছে বা কোনো না কোনো ভাবে সেই জিনিসটা জানছে আল্লাহ যে তারা জানেছে এটা তো আমরা মনে করি না কখনো তাই না নাকি আল্লাহ তারা কয়ে দিচ্ছে কানে কানে এটা তো আমরা কখনো এটা মনে করি না নাকি বললেন ভাই আপনি আমার কথা শুনতেছেন না তাহলে আপনার সাথে কথা বলা কোনো না আপনি আমার কথা শুনতেছেন না মানে আমি একটা পয়েন্ট করতেছি করতে কথা বুঝে না কথা শুনে না তাহলে এর সাথে কথা বলা লাভ কি আমার ঠিক আছে পরের জনকে যুক্ত করি